একই সোনার আলোয় জীবন ভরিয়ে দিলে ওগো বন্ধু, কাছে থেকো পাশে রেখো। রিক্ত আমার ক্ষুদ্র প্রাণে তোমার আখিটি রেখো ওগো বন্ধু, কাছে থেকো পাশে রেখো। একই সোনার আলোয় জীবন ভরিয়ে দিলে। হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো।
একসাথে মাখা দেন বেশি করে।
তো এই যে দেখো, সকাল সকাল কিন্তু চলে এসেছি স্কুলে, আমার ছেলের স্কুলে। ছেলের হচ্ছে এক্সাম চলছে, আর হচ্ছে সকাল থেকেই চলছে। সকাল থেকে বলতে সকাল নয়টার থেকে পরীক্ষা কিন্তু হচ্ছে। তো দেখো চলে এসেছি এজন্য।
তুমি হেলমেট খাইবা ভালোই খাও এখন।
তো এসে দেখো খালি মুখে মুখে ভাল লাগছে না, অনেক সময় গল্প করছিলাম সবাই মিলে, সব বান্ধবীরা মিলে।
খালি মনে করো যে যাতে যাতে ঠিক থাকে পেলেই চলে।
তো তবুও যেন কী খাই কী খাই মনে হচ্ছিলো। তো হঠাৎ করেই দেখি এখানে হচ্ছে চানাচুর মাখা যাচ্ছে। তো ওনাকে ডেকে নিয়ে আমরা কিন্তু চানা সবাই মিলে চানাচুর মাখা কিনে এই যে খাচ্ছিলাম, এই যে দেখো।
যাওয়ার সময় নিয়ে যাও, যাওয়ার সময় নিয়ে যাও।
আর দারুণ মজা হচ্ছিলো এই চানাচুর মাখা নিয়ে এখানে।
হেলমেট। প্রীত প্রীতমের প্রীতমের মা তো পাজা অনেক দাঁত বাই করছে, এক পাজা।
পর্যন্ত দেখলাম না, এই পর্যন্ত দেখলাম না ফিল্মেটের কাজ হয়েছে, তা কি ফিল্মেট দিয়ে কি করবো?
কি কয়, সব সময় আমি ফিল্মে কাজ হয় খাই।
হ্যাঁ তো দরকার না, আমি বুঝতেছি সকাল থেকে এই পর্যন্ত কোনো দরকারের কাজ হয়েছে ব্যথা।
না, ওডির লেগে না তো ফিল্মের তো পাতলা পায়খানা না, পেট কামড় দিলে পেট কামড় দেয় না,
ও
ওরে ফ্লাজেল খেলে বেশি কাম হয় রে।
ফ্ল্যাজিল আর সিপ্রোসিন, সিপ্রোসিন ফ্ল্যাজিল
না না ফিল্মের বেশি খাই দেখো। সবাই
খাও খাও, পেট ভরে খাইও। হ্যাঁ লাগলে কই আবার লজ্জা করো না,
বিয়ার খাওয়ান খাওয়াইতাছে, লজ্জা পাইও না, পেট পুরা খায়।
পেট ভরে খাইও।
তো এই যে দেখতেই পাচ্ছ সবাই মিলে হচ্ছে ঝালমুড়ি খাওয়া হচ্ছে এখানে। এই যে কেউ বলছে হচ্ছে ঝাল বেশি হয়েছে, কেউ হচ্ছে বলছে ঝাল কম হয়েছে। তো বন্ধুরা একটা কথা বলি, না বলে পারছি না। তো কিছু কিছু মানুষ না এরকম মানে কি বলবো মিল দিয়ে কিন্তু সামনাসামনি খুব ঘনিষ্ঠতা দেখায়, মিল দেখায়, কিন্তু পরে হচ্ছে মানে পিছনে ফিরে হচ্ছে অন্য রকমের কথা বলে। তো যাই হোক, আমি তো ব্লগ ভিডিও বানাই, তো শুধু ব্লগ ভিডিও কি বানাই, আমি তো সাথে সংসারে কাজকর্ম আছে তাই না, তো সবাই তো আমার কাজকর্মগুলো করে দেয় না। তো তারপরে যে দেখা একটা কথা না দেখে না বলে পারছি না, এই দেখো আমার বান্ধবীর পিছনে হচ্ছে ছাতি রেখে দিয়েছি আমি, ওরা বুঝতেই পারিনি, ও বুঝতেই পারিনি আমি ভিডিও করছি পিছন থেকে। আমরা কিন্তু এরকমই দুষ্টুমি করি সবাই মিলে।
কি একটা অবস্থা দেখতেই পাচ্ছ। তো যাই হোক, কথাটা বলতে নিয়েছিলাম, তো সেটা হলো যে আমি নাকি শুধু ব্লগ ভিডিও নিয়েই থাকি সারাদিন, কাজকর্ম হচ্ছে বাদ দিয়ে, তারপরে হচ্ছে ছেলেকে মানে পড়াশোনা শিখাই না, পড়াশোনা করাই না, সারাদিন এটা নিয়ে পড়ে থাকি। আসলে তো তাহলে বলো আমাকে কে রান্না করে খাওয়ায়? আমার বাসায় কিন্তু কোনো কাজের মেয়ে নেই বা কোনো মানে কোনো লোকও নেই, শুধু আমি, মানে রান্না করার মতো, সংসারে কাজ করার মতো মেয়ে মানুষ কিন্তু আমি আমার সংসারে। তো ঠিক আছে, তো এই যে দেখো এসে কিন্তু ভাত রান্না করেছি, কচুর শাক রান্না করেছি, ডাল রান্না করেছি, একটা ছোটো শুটকি মাছের তরকারি রান্না করেছি, তারপরে কিন্তু খাওয়া দাওয়া করলাম। কে করে দিল বলো? তো যেগুলো কথাগুলো যে বলে আসলে লোকের মানে শুনে না মনটা অনেক খারাপ হয়ে যায়, না কিছু বলতে পারি, না কিছু মানে সইতেও পারি, এরকম তো একটা অবস্থা। ঠিক আছে, কিছু লোকে কিছু বলে, তো তবুও কষ্ট লাগে শুনে, মনে হয় যে একটু প্রতিবাদ করি, কিন্তু প্রতিবাদ করতে নিয়েও করি না, যে থাক যার যা মনে আসে বলুক, সমস্যা নেই। তো এই তো কথা, মানুষের কথা আর কি বলবো তোমাদেরকে। যে কোনো কাজই করো না কেন, মানুষ যদি ভালো চোখে দেখে ওটা কিন্তু ভালো। আর অনেকে যদি তোমরা যদি মনে করো যে খারাপ মানে কুৎসিত চোখে দেখো, তাহলে কিন্তু ওইটাই খারাপই। ঠিক আছে, সব কিছু নিজেকে দিয়ে আগে বিচার করবে, তাহলে কিন্তু বিচারটা সঠিক আসে। এটাই আর কি বলার ছিল। তো এখন হচ্ছে বিকালবেলা আমি যাচ্ছি একটু আন্টির বাসায়, আমার হচ্ছে বাড়িওয়ালি আন্টির বাসায় যাচ্ছিলাম। তো ভিডিওটা পুরো নিতে গিয়ে ভিডিও ভিডিওটা নিলাম না, কেমন যেন শরীরটা ভালো লাগলো না, তো এই জন্য আবার ভিডিওটা করতে নিয়ে রেখে দিয়েছি। তো তারপরে বাসায় চলে এসেছি, এসে একটু ময়নার সাথে কথা বললাম। ও অনেক চিল্লাচিল্লি করে, তো মাঝে মধ্যে চিল্লাচিল্লি করতেছিল যে ময়না দেখো এই যে, ওর সাথে একটু কথা বললাম, কথা বলে কিন্তু ভিডিওটা আমি এখানে শেষ করে দিয়েছি।
ময়না আমার ছোট্ট ময়না ধরেছে এক বাইনা, বাবু বাবু মন নাকি তার সোনার খাঁচায় বাঁধা থাকতে চায় না। আমার ছোট্ট ময়না, ময়না কি করছিস বল? দেখো কি লাফালাফি ও করতেছে, ভাবলাম যে দেখি কি হলো আর আবার, তাই চলে আসলাম। এই যে দেখো দানা খাচ্ছে, ও হচ্ছে দানা খাচ্ছে। তো বন্ধুরা সারাদিনের ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবে না, অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট রেখে যাবে, ঠিক ঠিক আছে? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। কালকে দেখা হচ্ছে সুন্দর একটা ছোট্ট ভিডিওর সাথে। এই পর্যন্ত সবাই কিন্তু ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। Tata, bye.